দেখুন, আজকের আমরা যে আলোচনা পর্ব এসছি, আপনারা জানেন দুই সেপ্টেম্বর তালদিতে মুসলিম এক যুবককে পিটিয়ে খুন করা হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা প্রথম দিন থেকে সেই পরিবারের পাশে আমরা ছিলাম, সঙ্গে সঙ্গে খবর পাওয়ার মাত্র থানাতেও গিয়েছিলাম। তো মূল কথা হচ্ছে, মূল বিষয় সেখানে আমাদের বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা Naushad Siddiqui সাত তারিখে ঘুটিয়ারি শরীফ সেই মৃত জামিরুদ্দিন শেখের বাড়িতে এসেছিলেন। আসার পরেই বিভিন্ন জল্পনা তৈরি হয়েছে। আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রামদাস সাহেব তিনি একটা কথাকে কেন্দ্র করে মানুষের সমাজে আমাদের বিধায়ক Naushad Siddiqui সাহেবের ভাবমূর্তিকে নষ্ট করার একটা যে চক্রান্ত চলছে, তারই প্রতিবাদে আজকে আমরা ভিডিওটা করছি। মানুষকে জানাবার জন্য, মানুষকে বোঝাবার জন্য এই ভিডিওটা আমাদের একমাত্র করা। আপনারা দেখেছেন আমাদের একমাত্র বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, আমরা গর্বিত যে এমন একটা নেতার নেতৃত্বে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছি। আমরা এই দলের নেতৃত্ব এবং কর্মী আমরা সকলেই গর্বিত, কেন আমাদের একমাত্র বিধায়ক তিনি যদি কোনো কথায় ভুল হয়ে থাকে তিনি ভুলটাকে স্বীকার করেন এবং ন্যায়ের কথাটাকে জোর গলায় বলেন। এমন একটা কথা দু তারিখটা পরিবর্তন করে চার তারিখ, এমন তো কোনো আহামরি কিছু নয় ঘটনা। এটাকে নিয়ে এত হইচই, এত সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞপ্তি দেওয়া, এত কিছু IT সেলকে লাগিয়ে দেওয়ার মানেটা কি আমরা খুঁজে পাচ্ছি না। প্রথমত ঘটনাটা আপনাদের একটু খুলে বলি, আপনারা বুঝতে পারবেন ঘটনাটা কি। যখনই আমরা দেখলাম তালদিতে মুসলিম যুবকটাকে পিটিয়ে নরপশুর মতো হত্যা করা হলো, আমরা ছুটে সেখানে গেলাম। সেখানে আমাদের পরেশ রাম দাস, আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক সাহেব, তানাকে কিন্তু আমরা দেখতে পাইনি। ঘটনাটা ঘটেছে ক তারিখ? দু তারিখে ঘটনাটা ঘটেছে। আপনাদের বুঝতে হবে ঘটনাটা দুই সেপ্টেম্বর ঘটছে। সেখানে আমরা আমার দেখলাম কি একের পর এক যে ঘটনা ঘটে আসছে, যেখানে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব তানাদের বাড়িতে যাচ্ছেন, আশ্বাস দিচ্ছেন। কিন্তু ঘটনাটা ঘটে গেল যখনই আমরা দেখলাম সাত মানে ছ তারিখে আমাদের সন্ধ্যাবেলা আমাদের বিধায়ক পরেশ